আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব কপোতাক্ষ নদ এই কবিতার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে মূল বইয়ে, সেই সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে চমৎকার এই কবিতাটি পড়ে নেবে। তো এটি হচ্ছে মূলত একটি দেশপ্রেম সংক্রান্ত কবিতা, দেশকে ভালোবাসার, দেশের প্রকৃতিকে ভালোবাসার একটি কবিতা। আমি আশা করছি ইতিমধ্যে তোমরা তোমাদের মূল বই থেকে কবিতাটি পড়ে নিয়েছ। এই কবিতার বা এই অধ্যায়ের শেষের দিকে গেলে তোমরা ঠিক এরকম একটি সৃজনশীল প্রশ্ন পাবে। এই যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নের উত্তরই মূলত আজকে আমি আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তো প্রথমে আমরা উদ্দীপক পড়ব, উদ্দীপকের আলোকে প্রশ্ন পড়ব, তারপরে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, উদ্দীপকে মূলত এখানে একটি কবিতাংশ দেওয়া হয়েছে, আমরা পড়ে নিচ্ছি। বলা হয়েছে, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে, ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। তো এই হচ্ছে মূলত আমাদের যে উদ্দীপক সেটি। আমরা কবিতাংশ দিয়ে বুঝতে পারলাম যে মূলত কোনো একজন ব্যক্তি যিনি ছোটবেলায় তার গ্রামে বসবাস করতেন, গ্রামের যে প্রকৃতি রয়েছেন সে প্রকৃতিতে তিনি বেড়ে উঠেছেন, কিন্তু এক সময় ডিভি লটারি জিতে তিনি আমেরিকায় চলে যান এবং সেই আমেরিকা চলে গিয়ে তিনি আর তার দেশে ফিরে আসেন না। কিন্তু দেশে ফিরে না আসলেও তার মন কিন্তু দেশে যে স্মৃতিগুলো তিনি রেখে গিয়েছিলেন সেগুলোর জন্য এখনও কাঁদে। তো এখন আমরা উদ্দীপকটি পড়ার পরে প্রশ্নগুলো দেখে নেব। বলা হয়েছে ক নম্বরে সনেটের শতকে কি থাকে। দ্বিতীয় প্রশ্ন খ, স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে। গয় বলা হয়েছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। এবং ঘয়ে বলা হয়েছে সবশেষে দেখো, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব, কথাটির সত্যতা বিচার করো। তো আমরা মূলত এই চারটি প্রশ্নের উত্তর এখন আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন ছিল সনেটের শতকে কি থাকে। তো আমরা উত্তর লিখতে পারি যে সনেটের শতকে বা ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। তো এভাবে তোমরা উত্তর লিখবে। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখব যে স্নেহের তৃষ্ণা বলতে মমতার বন্ধনকে বোঝানো হয়েছে। কপোতাক্ষ নদ কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত যশোরের কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের স্মৃতি মনে পড়ে। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। অন্যান্য নদ নদীর জল তার কণ্ঠের তৃষ্ণা দূর করতে পারলেও হৃদয়ের তৃষ্ণা একমাত্র কপোতাক্ষের জলই দূর করতে পারে, কারণ এর সঙ্গে কবির নারীর সংযোগ বা মমতার বন্ধন রয়েছে। তো শিক্ষার্থীরা, স্নেহের যে তৃষ্ণা সেটি মূলত এখানে কবির গ্রামের প্রতি তার চিরপরিচিত যে নদীটি রয়েছে তার প্রতি যে আকুলতা সেটি মূলত বোঝানো হয়েছে। দেখো, এরপর গয়ে যে প্রশ্নটি সেখানে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ কবিতার আলোকে তুলে ধরো। তো গ নম্বরের প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি। দেখো, আমি লিখেছি যে উদ্দীপকে প্রতিফলিত স্মৃতিকাতরতার অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি সুদূর ফ্রান্সে বসবাস করেও স্মৃতিকাতর হয়েছেন। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নদ নদীর পানি পান করে কণ্ঠের পিপাসা মিটালেও হৃদয় তৃষ্ণা একমাত্র কপোতাক্ষের জলই দূর করতে পেরেছে। কেননা ওই নদের সঙ্গে রয়েছে তার আত্মিক সংযোগ বা নারীর বন্ধন। কবির মনে সন্দেহ জাগে তিনি আবার তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের দেখা পাবেন কিনা। এই একই ভাব প্রতিফলিত হয়েছে উদ্দীপকে। ছোটবেলায় বালুচরে খেলা করা, সাঁতরানো, নদী পারাপারের সুখকর দিনগুলো পিছনে ফেলে ডিভি লটারিতে সুদূর আমেরিকা গিয়ে আর দেশে ফিরে হয় না উদ্দীপকের কবির। কিন্তু তারপরও সেই মধুময় স্মৃতিগুলো তাকে তাড়িত করে। তাই বলা যায় কপোতাক্ষ নদ কবিতার কবির মতো উদ্দীপকের দেশপ্রেম প্রকাশিত হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে আমাদের গ নম্বর যে প্রশ্নটি রয়েছে তার অ্যান্সার লিখতে পারি। এবার আমরা চলে যাব ঘ নম্বরে, যেখানে জানতে চাওয়া হয়েছিল যে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব, কথাটির সত্যতা বিচার করো। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে এই ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লেখা যায়। আমি লিখেছি উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা হলো দেশপ্রেম। কপোতাক্ষ নদ কবিতায়ও এমনটি প্রকাশ পেয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি ফ্রান্সে বসবাস করেও একাকিত্বের মুহূর্তে এই নদকে স্মরণ করেন। দূরে বসেও তিনি কপোতাক্ষের কলকলধ্বনি শুনতে পান। পৃথিবীর বহু দেশে বহু নদ নদী কবি দেখেছেন এবং তার পানি পান করেছেন, কিন্তু একমাত্র কপোতাক্ষের জলই তার হৃদয় তৃষ্ণা দূর করতে পেরেছে। কারণ এই জলধারা যেন মায়ের দুধের মতোই সুপেয়। কবির মনে সন্দেহ এই নদের সঙ্গে তার আর দেখা নাও হতে পারে। তাই সবিনয়ে তিনি নদের কাছে মিনতি করে বলেছেন যেন কপোতাক্ষ নদ তাকে প্রেম ভরে সস্নেহ স্মরণ করে, স্বদেশের জন্য তার হৃদয়ে কাতরতা যেন বঙ্গবাসীদের কাছে ব্যক্ত করে।
উদ্দীপকের কবির স্মৃতিকাতরতার আবরণে মাইকেলের মতো একই দেশপ্রেম প্রকাশিত হলেও কোথাও একথা বলা হয়নি যে দেশবাসী যেন তাকে ভুলে না যায়। উদ্দীপকের কবি বালুচরে খেলা করা, নদী পারাপারের স্মৃতিকথা মনে করে শুধু ছটফটিয়েছেন, কিন্তু মধুকবির মতো দেশমাতৃকার স্মৃতিতে বেঁচে থাকার কোনো অনুভূতি ব্যক্ত করেননি। তারপরেও বলা যায় উদ্দীপক ও মাইকেলের প্রতিফলিত অনুভূতি একই, যাকে দেশপ্রেম বলা হয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে ঠিক এভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। আমি আশা করছি আজকের ক্লাসে আমি তোমাদের সাথে কপোতাক্ষ নদ এই কবিতার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, অর্থাৎ তোমাদের মূল বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর মূল বইয়ের সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।